আসসালামু আলাইকুম। লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে বিগত বছরের লিখিত পরীক্ষায় বারবার আসা সকল গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আছে মৃন্ময়, মৃৎ যোগ ময়, মৃন্ময়। তারপরে আছে গবাদি, গো যোগ আদি। রমেশ, রমা যোগ ইস। তারপরে কথোপকথন, কথা যোগ উপকথন। সরৈনী, এটা সন্ধি বিচ্ছেদ, সযোগ ইরিনী। গঙ্গা, গঙ্গ যোগ আ। ষষ্ঠ, এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি এসে থাকে, ষস যোগ থ। চলচ্চিত্র, চলৎ যোগ চিত্র। মহেশ, মহাযোগ ঈশ। অধোগতি, অধ বিসর্গ গতি। তারপরে আছে অতীত, অতিযোগ ইত। দুর্ঘটনা, দু বিসর্গ যোগ ঘটনা, দুর্ঘটনা। তস্কর, তৎ যোগ কর, তস্কর। ফুলদানি, ফুল যোগ দানি। নীলিমা, নীল যোগ ইমন। এগুলো অনেক গুরুত্বপূর্ণ। নীলিমার এটি দেখেন এখানে ইমন দেওয়া আছে, এটির সাথে এটির কোনো মিল নাই, এগুলোই বেশি পরীক্ষাতে এসে থাকে। সংবাদ, সম যোগ বাদ, এটি অনেক গুরুত্বপূর্ণ। আসলে এখানে যতগুলো দেওয়া হয়েছে সবগুলোই কোনো না কোনো লিখিত পরীক্ষায় এসেছে। নিচে ফুটনোটগুলো দেখলেই বুঝতে পারবেন, নিচে দেওয়া আছে কোন কোন পরীক্ষাতে এসেছে এগুলা। দোলক, দুল যোগ অক। তারপর আছে নাগরিক, নগর যোগ ইক। তৃষ্ণার্ত, তৃষ্ণা যোগ ঋত। একটা জিনিস খেয়াল করেন, এখানে তৃষ্ণার্ত, এই আর্ত যেগুলো দেখতে পাবেন সবগুলোই হচ্ছে শেষে ঋত থাকবে। ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, এইগুলা। তারপর আছে চলচ্চিত্র। একটু আগে দেখলাম অন্য একটি পরীক্ষাতে এসেছিল চলচ্চিত্র, এখানেও এসেছে অফিস সহায়ক গণমাধ্যম ইনস্টিটিউট, চলযোগ চিত্র। আশ্চর্য, আযোগ চর্য। প্রত্যেক, প্রতিযোগ এক, এটি অনেক গুরুত্বপূর্ণ। সন্তান, সমযোগ তান। শীতার্ত, শীতযোগ ঋত। একটু আগে যেটি বললাম শীতার্ত, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, এগুলো সবই শেষে ঋত হবে, এটি একটু খেয়াল রাখবেন। তারপর আছে সঞ্চয়, সমযোগ চয়, সমময়ের নিচে একটি হসন্ত আছে। নায়ক, নয় যোগ ওক, এখানে যদি গায়ক থাকতো তাহলে এখানে গই যোগ ওক হতো। তারপর আছে বনৌষধি, বনযোগ ঔষধি। তারপর আছে দিগন্ত, দিগযোগ অন্ত।
উত্থাপন, উদ্যোগ স্থাপন। ক্ষুধার্ত, ক্ষুধাযোগ ঋত। অদ্যপান্ত, আদ্যযোগ উপান্ত। অন্বেষণ, অনুযোগ এষণ, অন্বেষণ, অনুযোগ এষণ। ক্ষুধার্ত, ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত। নাবিক, নৌযোগ ইক, এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি আসে। নাবিক, নৌযোগ ইক। তারপরে আছে দুর্ঘটনা, দুর্বিসর্গ যোগ ঘটনা। অসৎ উপায়, অসৎ যোগ উপায়। হিমার্ত, হিম যোগ ঋত, হিমার্ত। অন্বেষণ, অনুযোগ এষণ, অন্বেষণ। দুলোক, দ্বীপযোগ লোক, দুলোক। তারপরে আছে সংবিধান, সমযোগ বিধান, সংবিধান। উত্তমর্ণ, উত্তম যোগ ঋণ, উত্তম যোগ ঋণ, উত্তমর্ণ। বনস্পতি, বনযোগ পতি, বনস্পতি। রবীন্দ্র, রবিযোগ ইন্দ্র। নিরীহ, নিবিসর্গ দীর্ঘই হ, নিরীহ। তারপর আছে স্বাগত, সুযোগ আগত, স্বাগত। গায়ক, গৈযোগ ওক, গায়ক। রাধুনী, রাজযোগ উনি, রাধুনী। দীপ্ত, দীপযোগ তো, দীপ্ত। নীলিমা, নীলযোগ ইমন, একটু আগে দেখলাম এটি এসেছিল, নীলিমা নীলযোগ ইমন। তারপর আছে ক্ষুধার্ত, ক্ষুধাযোগ ঋত, ক্ষুধার্ত। আসলে এই যে ঋত যোগে যেগুলো সন্ধি বিচ্ছেদ হয়েছে এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ভয়ার্ত, শীতার্ত, এগুলো একটু নোট রাখবেন। আসলে এখানে যতগুলো সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে সবগুলোই আপনার লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবই ১০ম থেকে ২০তম গ্রেডের লিখিত পরীক্ষায় আসা। এখানে দেখতে পাচ্ছেন দপ্তরি, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, এটি লিখিত পরীক্ষায় এসেছিল। কি আছে? ঘোড়া দৌড়, ঘোড় দৌড়, ঘোড়া যোগ দৌড়, ঘোড় দৌড়। যথার্থ, যথা যোগ অর্থ, যথার্থ। মতৈক্য, মত যোগ ঐক্য, মতৈক্য। তারপরে আছে প্রত্যেক, প্রতিযোগ এক, প্রত্যেক। স্বল্প, সুযোগ অল্প, এক কথায় প্রকাশ। স্বল্প, সুযোগ অল্প, স্বল্প। সন্ধি, এই সন্ধিরই আবার সন্ধি হয় সমযোগ ধি, এখানে হসন্ত দেওয়া আছে, হসন্তটা খেয়াল রাখবেন। সমযোগ ধি সন্ধি। মনোরম, মন বিসর্গ যোগ রম, মনোরম। বর্জন, বীজ যোগ অন, বর্জন। কুজ্ঝটিকা, কুজ্যোগ ঝটিকা। আমরা কি জানি কুজ্ঝটিকার এর অর্থ কি? কুজ্ঝটিকার অর্থ কিন্তু লিখিত পরীক্ষায় এসে থাকে, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানান কুজ্ঝটিকা এর অর্থ কি।
নিরোগ, নিবিসর্গ যোগ রোগ, নিরোগ। তারপর আছে ভুক্ত, ভূষ যোগ জ, ভুক্ত। চলচ্চিত্র, চলৎ যোগ চিত্র, চলচ্চিত্র, চলৎ যোগ চিত্র, চলচ্চিত্র। নিরাকার, নিযোগ আকার, নিরাকার, নিযোগ আকার, নিরাকার। উচ্ছৃঙ্খল, উদ যোগ শৃঙ্খল, উচ্ছৃঙ্খল। অহংকার, অহম যোগকার, অহংকার, অহম যোগকার, অহংকার। এই ফুটনোটগুলো দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে যেগুলো সন্ধি বিচ্ছেদ আছে বেশিরভাগই অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, অফিস অ্যাসিস্ট্যান্ট, এগুলো পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আছে গবাদি, গোযোগ আদি গবাদি, গোযোগ আদি গবাদি। নিরোগ, একটু আগে দেখলাম নিযোগ রোগ নিরোগ, নিবিসর্গ যোগ রোগ। প্রত্যেক, প্রতিযোগ এক। শিরোচ্ছেদ, শির বিসর্গ যোগ ছেদ, শিরোচ্ছেদ। প্রাদুর্ভাব, প্রাদু বিসর্গ যোগ ভাব, প্রাদুর্ভাব। বহুর্ধ্ব, বহুযোগ ঊর্ধ্ব, বহুর্ধ্ব। কুজ্ঝটিকা, একটু আগে দেখলাম কুজ্ঝটিকা, এখানেও সাত মুদ্রা কি কাম কম্পিউটার স্থাপত্য অধিদপ্তরে এসেছিল কুজ্ঝটিকা। কুজ্যোগ ঝটিকা, কুজ্ঝটিকা। ষড়ানন, ষড়যোগ আনন, ষড়ানন। তন্মধ্যে, তৎ যোগ মধ্যে, তন্মধ্যে, তৎ যোগ মধ্যে, তন্মধ্যে। তারপর আছে দুস্থ, দুধ বিসর্গ যোগ স্থ, দুস্থ। তারপর আছে পবিত্র, পো যোগ ইত্র, পবিত্র। একত্রিত, একত্র যোগ ইত, একত্রিত। বুদ্ধ এই সন্ধি বিচ্ছেদ হবে বুধ যোগ ত, বুদ্ধ। ষোড়শ, ষড় যোগ দশ, ষোড়শ, ষড় যোগ দশ, ষোড়শ, এটি অনেক গুরুত্বপূর্ণ। অতএব, অত বিসর্গ যোগ এব, অতএব। দুলোক, দ্বীপ যোগ লোক, দুলোক, এটি অনেকবারই দেখলাম যে এসেছে, প্রায় তিন চারবার, তিন চারটা পরীক্ষাতেই এটি এসেছে দেখলাম। দ্বীপ যোগ লোক, দুলোক। লবণ, এটি অনেক গুরুত্বপূর্ণ, লো যোগ অন, লবণ। নির্জন, নি বিসর্গ যোগ জন, নির্জন, নি বিসর্গ যোগ জন, নির্জন। দংশন, দন বিসর্গ, এখানে হসন্ত আছে, বিসর্গ না, হসন্ত যোগ সন, দংশন। মনীষা, মনস যোগ ঈশা, এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষাতে এটি এসে থাকে। মনস যোগ ঈশা, মনীষা।
তারপর আছে নাবিক, নৌযোগিক নাবিক। পবিত্র, পযোগ ইত্র পবিত্র। সঞ্চয়, সমযোগ চয় সঞ্চয়। দিগন্ত, দিগযোগ অন্ত, দিগযোগ অন্ত দিগন্ত। বাগীশ, বাঘ যোগ ইস। এখানে দেখেন আগেই বলেছিলাম একটি জিনিস খেয়াল করার জন্য, এখানে মধ্য তালিবর্ষ থাকলে এখানে অবশ্যই অবশ্যই দীর্ঘই বসবে, এখানে তালিবর্ষ থাকলে এখানে দীর্ঘই বসবে। বাগীশ, বাঘ যোগ ইস বাগীশ। বিচ্ছেদ, বি যোগ ছেদ বিচ্ছেদ। ভক্ত, ভূষ যোগ ত, এটিও দেখলাম এসেছিল। তথৈবচ, এটি একটু ভিন্ন এসেছে, তথা যোগ এবচ তথৈবচ। তারপরে আছে গায়ক, কই যোগ অক গায়ক, কই যোগ অক গায়ক। এখানে যদি নায়ক থাকতো তাহলে নৈ যোগ অক নায়ক হতো। তারপর আছে সূর্যোদয়, সূর্য যোগ উদয় সূর্যোদয়। স্বল্প, এটি অনেক পরীক্ষাতে এসেছে দেখলাম, প্রায় 4-5টা এসেছে এটাই। স্বল্প সুযোগ অল্প স্বল্প। পিত্রালয়, পিতৃযোগালয় পিত্রালয়, পিতৃযোগালয় পিত্রালয়। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা পরীক্ষা, পরিযোগ ইচ্ছা পরীক্ষা। নাবিক, নৌযোগিক নাবিক। দিগন্ত, দিগযোগ অন্ত দিগন্ত। সংস্কার, সমযোগকার, এখানে হসন্ত আছে, সমযোগকার সংস্কার। একটু আগে দেখলাম পরীক্ষা, আবার এখানেও অফিস সহকারী শিক্ষা মন্ত্রণালয়ে এসেছে পরীক্ষা, পরিযোগ ইচ্ছা পরীক্ষা। স্বাধীন, সহযোগ অধীন স্বাধীন, সহযোগ অধীন স্বাধীন। তারপর আছে প্রত্যহ, প্রতিযোগ অহ প্রত্যহ। অহংকার, অহম যোগকার অহংকার। নীরব, নিবিসর্গ যোগ রব নীরব। ততোধিক, তত বিসর্গ যোগ অধিক ততোধিক। তারপর আছে রাজশ্রী, রাজা ঋষি রাজশ্রী। শীতার্থ, শীত যোগ ঋত শীতার্থ। তারপর আছে দ্বৈপায়ন, দ্বীপ যোগ অয়ন দ্বৈপায়ন। আসলে এখানে যতগুলো সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে সবগুলোই লিখিত পরীক্ষার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি লিখিত পরীক্ষা দিতে যান তাহলে অবশ্যই আপনি বুঝতে পারছেন এগুলো আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এরকম টপিক ভিত্তিক লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। এবং এই পুরো আয়োজনটির পিডিএফ নিতে চাইলে নিম্নের নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।